হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। প্রতিমধ্যে বন্ধুরা, টিকটকে আমাকে একজন ভাই কমেন্ট করছিলেন যে ভাই, ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচের সময়সূচি এবং কি স্কোয়াড কি ঘোষণা করা হয়েছে, তো সেই বিষয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। বন্ধুরা দেখেন, ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচটি হতে এখনও আরও 2 মাসের উপরে বাকি আছে। তো সেক্ষেত্রে এখনও কিন্তু ব্রাজিলের কোনো স্কোয়াড ঘোষণা করা হয়নি। এবং বন্ধুরা, যদি ব্রাজিল কি জিতবে নাকি হারবে সেটা এখনও বলা যাচ্ছে না। কেননা বন্ধুরা, যদি দরিভাল জুনিয়র স্কোয়াডটি ভালোভাবে সাজান তবে হয়তো ব্রাজিল জিতবে অবশ্যই। বন্ধুরা, যদি স্কোয়াডে ভালো প্লেয়ারগুলোকে রাখা হয় তাহলে অবশ্যই জিতবে। ব্রাজিল জেতাতে যে প্লেয়ারগুলো সবথেকে বেশি ভূমিকা রাখছে তারা হতেছে গিয়ে গাব্রিয়াল জেসুস, অ্যান্টনি এবং ক্যাসেমিরো, neymar. এই চারজন প্লেয়ার যদি ব্রাজিল টিমে থাকে তাহলে আপনারা নিশ্চিত হতে পারেন যে ব্রাজিল 2000 তাহলে ব্রাজিল আপনারা নিশ্চিত হতে পারেন যে ব্রাজিল পরবর্তী দুটি ম্যাচ জিততে চলেছে। এবং বন্ধুরা, স্কোয়াডের বিষয় এবং সময়সূচি কিছু এখনও পর্যন্ত জানানো হয়নি। যদি আমরা জানতে পারি তবে আপনাদেরকে এই চ্যানেলেই জানানো হবে। তো বন্ধুরা, আপনাদের এখন কি মনে হচ্ছে যে ব্রাজিল কি জিততে পারবে কিনা সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং স্কোয়াড ঘোষণা করা হলে আপনাদেরকে সমস্ত কিছু জানানো হবে। তবে আমার মতে আমি বললাম যে যে চারজনের প্লেয়ারের কথা বলেছি সেই চারজন প্লেয়ার যদি থাকে তবে অবশ্যই ব্রাজিল জিতবে। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আল্লাহ হাফিজ।